নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলা শস্য বীমা প্রকল্পে, এছাড়াও কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের সকল কৃষকরা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছে। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে থেকে ছাড়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। এছাড়াও পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত 1,02,00,000 কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট ৩,২২১ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন ৬৫ লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। ২ ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। এরপর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যেই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানান। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বাংলা শস্য বীমার টাকা এই চলতি ডিসেম্বর মাসেই দেওয়া শুরু হবে। এছাড়াও বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আজকেও টাকা ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই টাকা সকল কৃষকরা একসাথে পাবে না, ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে। জানা গেছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা ক্রেডিট হতে পারে। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটির সাথে eKYC বা আধার লিঙ্ক করে রাখে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিন্তু eKYC না থাকার কারণে অনেকেরই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নিন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটির সঙ্গে eKYC করা আছে কি না। আর আরও একটি সুখবর হলো যে আপনাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে।
শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার 75% ফসল নষ্ট হয়ে থাকলে তবে সেই কৃষক সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা 75% ফসল নষ্ট হলে তার 50% পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। তো অনেকেরই কিন্তু স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি কিন্তু ক্ষতিপূরণের অর্থ কোনো মতেই পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় 50%-এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা পেত ওই এলাকার কৃষকরা। কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকদের স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, আবেদন করা 30% কৃষকরা টাকা পাবে না। জানানো হয়েছে অফিস থেকে যে যাদের স্ট্যাটাসের ঘরে ক্লেম not reported yet দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হবে না। সরকারি সূত্রে জানানো হয়েছে, 2025 সালের জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। কৃষকদের 12,000 টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 6,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে 12,000 টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। 2019 সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় 14 কোটি কৃষক প্রতি বছর 6,000 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছেন। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদন ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে 12,000 টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন।
পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে 2025 সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখে পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলার চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে খুবই কম। এইসব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবারও আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। মনোবল বৃদ্ধি পেলে কৃষিকাজে সাফল্য আসবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।